বন্ধুরা, এই সুন্দরী আপু ঢাকায় দশতলা বাড়ি আছে, আপাতত ছয়তলা কমপ্লিট। এই আপুর বর মারা গেছে। এই আপুর কথা, এমন একটা মানুষ আমি চাই আমার বাড়ি সারাটা জীবন থাকবে, এমন একটা মানুষ আমি চাই আমার পাশে সারাটা জীবন থাকবে, আমিও তার পাশে মরণের আগ পর্যন্ত সারাটা জীবন থাকবো। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম মনোরা মনোরা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মানিকগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর দুইটা বেবি আছে। যদি কোনো ভাই এই দুইটা বেবি মেনে নিতে পারেন তাহলে হয়তো শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যাবে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব শুধু খালি দেখার মতো হলে হয়েছে, যদি তার পৃথিবীতে কেউ না থাকে তাও কোনো সমস্যা নেই, আমার আরো ভালো হয়। এই আপুকে আমি বললাম, আপনি যদি বাসায় একজন কাজের মানুষ রাখেন, বাজার সদাই করার জন্য একজন ম্যানেজার রাখেন, তাকে আপনার প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেতন দিতে হবে, সর্বনিম্নে পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, বছরে প্রায় দুই লক্ষ টাকা বেতন। বিয়ে শাদী যদি করেন অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। আপু অনেক হেসে দিছে। আপুর কথা যে না ভাই, আমি তাকে দিয়ে কোনো কাজ করাবো না, সে শুধু আমার বাসায় যে ভাড়াটা শুধু সেটা উঠাবে, আমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমার বর মারা গেছে, কাপড়ের ব্যবসা আছে, পাইকারি দোকান। এই আপুর কথা যদি এমন কোনো ব্যবসা বাণিজ্য কেউ বুঝে তাহলে আপুর জন্য অনেক বেটার। এবার দর্শক বন্ধুরা, মূল কথায় আসি, এই আপু কেমন বয়স্ক লোককে বিয়ে শাদী করতে চায়। এই আপুর কথা, আমার বয়স ছত্রিশ থেকে সাতত্রিশ, আইডি কার্ডে নাকি আপুর দেয়া একচল্লিশ, ওই সময় বিয়ে হয় না সেই জন্য একটু বেশি দেয়া ছিল আপু যেটা বলেছে। এবার এই আপুর সত্য একটাই, দুইটা বেবি মেনে নিতে হবে। এই আপু বিয়ে শাদী করে কারো বাসায় যাইতে পারবে না। এই আপুর কথা, গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করব, দেখার মতো যেন হয়, কেমন বয়স্ক লোককে বিয়ে শাদী করতে চায় সেটাও আপনাদেরকে আমি বলছি। এবার মূল কথায় আসি, আপনারা যারা আমার বাসায় আসবেন শর্ট টাইমে আমাকে পাবেন। কিভাবে পাবেন, কিভাবে আমার বাসায় আসবেন সেটা আজকে জেনে নিন। প্রথম নাম্বার কথা, ভিডিওতে আপনারা কেউ ফোন নাম্বার দিবেন না কমেন্টে, কারণ ফোন নাম্বার দিলে অনেকে আছে প্রতারণার শিকার হয়েছে। অনেক ভাই আছেন যারা সিটার বাটপার, তারা ফোন দিছে, বলছে আমি রাজু খান, রাজু খান বলছি ভাই আপনাকে বিয়ে করাই দেবো, আপনি নগদে টাকা পাঠান। তাদেরকে অনেক প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক টাকা হাতায় নিছে, আমার ছবি তারা তাদের প্রোফাইলে ব্যবহার করছে, তারা ভাবছে রাজু খান। আমার বিকাশ নাম্বার কোনটা সেটা আমি বলে দিচ্ছি। এই দুইটা নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা অ্যাডভান্স করেন তাহলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি নেব না। আমিও যদি এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দেই তাহলে আপনারা কি হবে, সিটারে বাটপাড়ির খাতায় পড়বেন, আমাকে আপনারা কোনো দোষ দিতে পারবেন না। সেই দুইটা নাম্বার কোনটা? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। ক্লিয়ার কাট কথা। আপনারা যারা অ্যাডভান্স করবেন, জেনে শুনে অ্যাডভান্স করবেন, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। তবে আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই জন্য আগে আমার বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন। আপনাকে আমি অ্যাডভান্স করার পরে ফোন দিলে পাবেন না, সাত দিন পরের থেকে ফোন দিলে আমাকে পাবেন। আপনার ওই মেসেজটা দেখব, আপনার ফোন নাম্বার সেভ করব। এই সেই জন্য আমরা এক সপ্তাহ সময় চেয়ে নিচ্ছি। যদি কেউ এক সপ্তাহ সময় মেনে নিতে পারেন, ধৈর্য সহ্যকারে আমাদেরকে ফোন দিতে পারেন, তাহলে একশো টাকা অ্যাডভান্স করেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। যদি আপনার ফোন না দেয়, আপনি একশো টাকার জন্য মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আমাকে বাজে কমেন্টও করতে পারবেন, তাও কোনো সমস্যা নেই। আমরা দেখেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না। আর একটা কথা বলি, অনেক চ্যানেল আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা কিন্তু তাদের চ্যানেলে ছাড়ে, তারা কিন্তু ফেসবুকে ছাড়ে তাদের নিজস্ব বিকাশ নাম্বার বসাই দিয়ে। এই জন্য বারবার বলি, এই বিকাশ নাম্বার ছাড়া যদি আপনারা অন্য কোনো নাম্বারে টাকা দেন তাহলে প্রতারণার শিকার হবেন। সে বিকাশ নাম্বার কোনটি? আমার zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। ক্লিয়ার কাট কথা। আমিও যদি কোনো বিকাশ নাম্বার দেই, যদি আপনারা সেই নাম্বারে টাকা দেন অন্য কোনো নাম্বার, তাহলে প্রতারণার শিকার হবেন। এবার এই আপুর কথা, তার বয়স যদি সর্বোচ্চ পঁয়তাল্লিশ হয়, দেখতে শুনতে সুন্দর হয়, আমার কোনো সমস্যা নেই। ঘরে বউ থাকলে চলবে না, যদি তার চার পাঁচটা বাচ্চা থাকে তাও চলবে না। দর্শক বন্ধুরা, এই আপুকে যারা চয়েস করেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা বাচ্চা আছে, এরকম হলে ওই বাচ্চাটা সহ এই আপুর বাসায় থাকতে পারবেন, সেই ব্যবস্থা করে দেব। ভালো থাকবেন। যে ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। একশো টাকা যারা দিবেন, আমার বাসার ঠিকানা দিব, বাসায় আসবেন, বাদ বাকি টাকা অ্যাডভান্স করবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের একশো টাকা দিতে হবে না, তারা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিবেন, তাদের ফোন ধরবো। আমার সরাসরি নাম্বারে ফোন দিলেও ফোন ধরবো, বিকাশ নাম্বার যেটা দিছি এইটাই দিলেও ফোন ধরবো, আমার যে বিকাশ দুটো নাম্বারে এই দুইটাও ফোন ধরবো। আমার আর একটা নাম্বার দিচ্ছি zero one সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ। যদি কোনো ভাই বাংলাদেশের থেকে ফোন দেন সেই নাম্বার আমরা ধরবো না, যারা সদস্য না, যারা সদস্য তাদের ফোন ধরবো। প্রবাসী ভাইরা বাটপাড়ি সিটারি একটু কম করে, যারা বাংলাদেশে এরা করে বেশি, সেই জন্য বলছি zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।